না, তুমি ধরো সবার। দেখেন ভয়ে পায়ে কই গেছে, সিপার মধ্যে গেছে গা ভয়ে পায়ে। এটা কিচ্ছু করতো না, প্লাস্টিকের সাপ, প্লাস্টিক। সো গাইস, আমার হাতে আছে একটা সাপ, ওটা দিয়ে এখন আমার বোনের সঙ্গে প্রাঙ্ক করব। সবাই ভিডিওটা দেখেন, অনেক মজা হবে। চলেন যাই, তারা ওই করে খেলাধুলা করতেছে। এখন তার সঙ্গে একটা প্রাঙ্ক করব। কিরে তোরা কি করস? চোখ বুনছে, তোর সারপ্রাইজ দেই। এখানে দেখ, এখানে। এদিকে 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 সাথে তুই মিশা এই না। দেখেন ভয়ে পায়ে কই গেছে, সিপার মধ্যে গেছে গা ভয়ে পায়ে। এটা কিচ্ছু করতো না, প্লাস্টিকের সাপ, প্লাস্টিকের। তুই তো ভয় পাস কে লাগা? দেখেন ভয় পায়ে কই গেছে গা, এটা কিচ্ছু করতো না। প্লাস্টিক, প্লাস্টিকের সাপ, প্লাস্টিকের। এটা কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না। তুমি ধরো সবার। আচ্ছা এই যে এই যে দেখ, ধরিস না স্যার। তুমি না কুলো আসো, কুলো, আমি কুলো আই, কুলো আই.
সাপটা বাসাতে।
এটা কিচ্ছু করতো না, আমি কিচ্ছু করতো না। এই যে রবার্ট এসব রবার্ট। আচ্ছা সো গাইস, আমার ছোট বোন ভয় পাইতেছে অনেক। এটা প্লাস্টিকের সব কিচ্ছু করতো না, এটা কিচ্ছু করতো না,
দাদা সবাই সব দিয়ে
কিচ্ছু করতো না। তুমি ধরে দেখ, তুমি ধরে দেখ। সো গাইস, ছোট বোনটা অনেক ভয় পাইছে, অনেক অনেক ভয় পাইছে না? তোমার কাছে কেমন লাগছে কৌছে? তোমার কাছে কেমন লাগছে কও? হ্যাঁ, কি কইছো, কি কইছো কও?
কিছু লাগছে না।
তুমি অনেক ভয় পাইছো। কও। একটা দাও, একটা দাও, একটা দাও। টাটা।
টাটা।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন,
সাবস্ক্রাইব করেন,
কো সাবস্ক্রাইব করেন কৌছে।
সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ, সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। তার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। So tata. So guys, ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেন প্লিজ। টাটা।